Hello friends, welcome to my channel. যেমনটা দেখতে পাচ্ছেন আমরা মায়ে ছায়ে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আমরা যাব একটা বার্থডে পার্টিতে।
রেডি? ছেলেদের তো কিছুই সাজগোজ নেই। কি রেডি তুই? দেখ আমি কত সেজেছি।
আমাকে কোলে নাও,
চলো।
আমাকে কোলে নাও, আগে আমাকে কোলে নাও, ফার্স্ট আমাকে কোলে নাও।
ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি হবে? বেবি বেবি, এই
দেখুন কি আসছে আমার সঙ্গে,
কি আসছে?
আমার মা। মাকে সুন্দর লাগছে তো সবাই কমেন্টে জানিয়ে দাও।
কেমন লাগছে? ভালো লাগছে বাবা?
কি কিন্তু কিন্তু মার যদি ভালো লাগছে কমেন্টে জানিয়ে দাও, মার ভালো লাগছে নাকি,
মার ভালো লাগছে নাকি? মাকে ভালো লাগছে কিনা?
মাকে ভালো লাগছে কিনা কমেন্টে রেখে যান কিন্তু, নাহলে ঠাকুর পাপ দেবে। Bye bye.
তো আমরা বেরিয়ে পড়েছি যাব বলে। আমি আমার সুইটিকে ওকে ঘুরিয়ে নেব, কিন্তু দেখুন সুইটির ঘোরার জায়গা পর্যন্ত নেই। মানে পার্থ যত মালপত্র সব বাড়ি ঢোকার রাস্তাতে এরকম এগুলো না লোহা দিয়ে গ্রিল দিয়ে গ্রিল হয় যেগুলো, এগুলো দিয়ে তৈরি করা এরকম রাউন্ড রাউন্ড টাইপের। তো এগুলো বাড়ির সামনে এরকম করে রেখে দিয়েছে। ভীষণ মুশকিল এরমভাবে রাখলে, গাড়ি ঘোড়া নিয়ে ঢোকাও সমস্যা, কোন দিন ধাক্কা মেরে দেবো বলা যায় না। যাই হোক না কেন, এবার স্কুটি স্টার্ট দেবো। আর অর্কই আজকে যা বলার ওই বলে যাচ্ছে, মানে আমাকে কিছু বলতেই দিচ্ছে না।
Okay,
আমাকে বলেছে মা তোমাকে কিছু বলতে হবে না, সব আমি বলবো।
all set, get set.
দেখো আমি কত ভালো ব্লগার হয়ে গেছি, একেবারে সব এক্সপার্ট হয়ে যাচ্ছে। যাই হোক না কেন স্কুটি স্টার্ট দিলাম আর চলুন দুগ্গা দুগ্গা করে একটু জন্মদিন বাড়িতে যাই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো বা তাড়াতাড়ি চলে আসবো, যেহেতু পার্থ বাড়িতে নেই, আমরা দুজনই।
এবার আমরা যাব বার্থডে পার্টিতে, বার্থডে পার্টিতে দেখা হবে।
তো চলুন দেখা হচ্ছে।
দেখুন এটা কিন্তু বার্থডে পার্টির আলো না, এটা দুর্গাপুজোর আলো এখনই শুরু হয়েছে। কি ভালো লাগছে।
গাছটা দেখা, গাছটা
হ্যাঁ হ্যাঁ, গাছটাও দেখুন কত সুন্দর, ওই সাইডগুলো দেখো কত সুন্দর করে লাইট জ্বলেছে।
আর এদিকে।
দাঁড়ান দেখো আরো সামনে আসবে, একটু অপেক্ষা করুন।
এবার আমরা এই দিকে যাচ্ছি। দেখুন আমরা চলে এসেছি বার্থডে পার্টিতে। ওই যে মা গাড়িতে রেখেছে, আসুন।
গিফট নেবে, গিফট নেবে, আয় ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে চলো।
হ্যাঁ।
এই নাও দাদা ভাই, গিফট নাও, যাও।
এতক্ষণ তো অর্কই বলে নিল, আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো আমরা চলে এসেছি জন্মদিনে। এটা হলো আমার বান্ধবী শিল্পা, ওর ছেলের জন্মদিন। তো দাদাভাইকে উইশ করলো প্রথমেই এসে অর্ক। আসলে আজকে এত গরম পড়েছে না, লোকজন এত বেশি, ভীষণ ঘামছিল সবাই। সুতরাং একটু ভেতরে দেখা করে আমরা আবার একটু বাইরে চলে আসলাম। আর এই যে এই পুচকুটার আজকে জন্মদিন, অর্ক একটু দেখলো আর দাদাভাই ওকে মনে রেখেছে কিনা সেটাও একবার চেক করে নিল। তো এবার চলে আসলাম বাইরে। তো বাইরে এসে আমি একটু বাইরেরও ভিডিও করে নিলাম। সবাই আজকাল খুব ছবি তুলতে ব্যস্ত থাকে, তো যাই হোক না কেন চারিদিকটা একটু ভিডিও করছিলাম। তো একটা দিদির সঙ্গে দেখা হলো। তো এই যে এই দিদিটা বলছে কি, ও ভিডিও করছো, ভালো করে করো, আর আমি কিন্তু তোমার বড় ননদের ক্লাসমেট। তো বড় ননদের ক্লাসমেট যখন, আমারও ননদই হলো বা দিদিই হলো, যাই হোক না কেন, ওদিকে গিয়েই অনুষ্ঠান বাড়িতে অর্কর প্রথম টার্গেট থাকে তাড়াতাড়ি খেয়ে নেবে, তো আমাকে ব্যস্ত করছে। তো যাই হোক, আমরা খেতে বসে গেছে। প্রথমেই দিয়েছে গরম গরম ডিমের ডেভিল। আসলে আমরা প্রথম ব্যাচেই বসেছি, সুতরাং সব খাবারই গরম গরম পেয়েছি। আর এই ডিমের ডেভিল দেখে না আমার কলেজের খুব কথা মনে পড়ে যায়। আমাদের কলেজে, মানে আমি রানাঘাট কলেজে পড়তাম, আর সেখানে প্রত্যেক বছরই রিইউনিয়ন পার্টি হতো। তো রিইউনিয়নে আমরা কি করতাম, নতুন স্টুডেন্টদের সঙ্গে সঙ্গে আমরা পুরনো স্টুডেন্টদেরকেও ডাকতাম, দাদা দিদিদেরকে। তো সেই সময় না আমাদের স্টার্টারে এই ডিমের ডেভিল থাকতো, আর আমি আর প্রীতম এটা ও তারটা সে কাড়াকাড়ি কাড়াকাড়ি করে খেয়ে নিতাম। খুব মজা হতো। মানে ডিমের ডেভিল দিলে পরে পাতে নেই আর, হুস হাস করে যে যারটা পারতো চুরি করে নিয়ে নিত। যাই হোক না কেন সেই কথাটা মনে পড়ে গেল। আজকাল খুব কম বাড়িতে দেয়, খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে এই যে অর্কর চানা পানির আর এই যে নানপুরি, মানে ওটা খেতেই বোধহয় আসে। এমনিতে বলে আমি আর কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না, কিন্তু আজকে খাবারে ওর আরও একটা প্রিয় খাবার ছিল, সেটা ছিল বিরিয়ানি। বলছে আমি এবার বিরিয়ানিও খাবো। তো যাই হোক না কেন বসে বসে বিরিয়ানিও খেলো, বিরিয়ানির সঙ্গে ডিমও দিয়েছিল, আর চাটনি পাঁপড়ও নেয়নি, পাঁপড় নিয়েছিল দু চার টুকরো আর আইসক্রিম। ব্যাস খাওয়া কমপ্লিট। ভীষণ বেশি খাওয়া হয়ে গেছে এবং রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। শিল্পাকে অবশ্যই thank you জানাবো এত সুন্দর একটা বার্থডে পার্টিতে আমাদেরকে ইনভাইট করার জন্য। ওর ছেলে নিয়ে ও সুস্থ থাকুক, ভালো থাকুক। আর যাই হোক না কেন আমরা ফিরে আসছি। আর এই রাস্তাটা দিয়ে আসলাম, এটা আমাদের 14 নম্বর রাস্তা। ইচ্ছে করে আসলাম যে মহালয়াও এখনও আসেনি, তার আগেই তাহিরপুরের রাস্তায় রাস্তায় আলো জমে গেছে।
আলো জ্বলে উঠেছে, মা যে আসছে তার যে আগাম বার্তা এই আলোগুলো সেগুলো জানিয়ে দিচ্ছে। এখন শুধু অপেক্ষা কয়েকটা দিনের মায়ের আসার। আমরা সবাই অপেক্ষায় আছি তোমার আসার জন্যে। তুমি এসো, আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলো, তোমার আশীর্বাদ যেন সবসময় আমাদের মাথায় থাকে। যাই হোক না কেন, ব্লগটা এখানেই শেষ করলাম।